আজকে আলোচনা করব জাগ্ৰত অবস্থার পরিচয়। জাগ্ৰত অবস্থা মানে চেতনার জাগরণকে বোঝায়। চেতনার অবস্থান অন্তরে, কিন্তু আমরা যে জাগরণে থাকি তা অন্তরহারা বাহ্য জাগরণ, যাকে অজ্ঞানতা বলে। কারণ জ্ঞান বলতে চেতনাকেই বোঝায়, কেননা chetona না থাকলে জ্ঞান থাকে না। ঘুমের মধ্যে আমরা যখন অচেতন থাকি তখন আমাদের কোনো জ্ঞান থাকে না। আর জাগ্রত সময় যে অন্তর হারা হয়ে কেবল বাহ্যে জেগে থাকি তাকে চেতনার অবচেতন অবস্থা বলে। অবচেতন মানে chetona নিজ ক্ষেত্রে সচেতন নয়, তাই এই অবস্থায় জ্ঞান অজ্ঞানে পরিণত হয়। অজ্ঞান মানে জ্ঞানহীন অবস্থা নয়, অল্প জ্ঞান বোঝায়। এই অবস্থায় আমাদের জ্ঞান ইন্দ্রিয়ে সীমাবদ্ধ থাকে, আর ইন্দ্রিয়ের এই সীমাবদ্ধ জ্ঞানকেই ঠিক মনে হয়। এইভাবে আমাদের অজ্ঞান অবস্থায় জ্ঞান বলে পরিচিতি পাচ্ছে। শাস্ত্রজ্ঞান ইন্দ্রিয় জ্ঞান দ্বারা সংগৃহীত পাণ্ডিত্য জ্ঞান বোঝায়। এই সমস্ত জ্ঞানই অবচেতনে চলে, আর ব্যক্তি ওই সীমাবদ্ধ জ্ঞানের অধীন বলেই এই অবস্থাকে অজ্ঞান মনে করে না। বাহ্য পাণ্ডিত্য দ্বারা মন অধীন হয় না। আমরা যতই বাহ্যভাবে উচ্চশিক্ষিত হই না কেন, তার দ্বারা মন বদলায় না। ফলে মনের অধীনে ব্যক্তি অবচেতনেই চলে। তাই ইন্দ্রিয় হতে মন বুদ্ধি পর্যন্ত অবচেতন বা অজ্ঞানতার বাস। ব্যক্তি এই অজ্ঞানতার অধীন বলেই নিজের অবস্থানকে বুঝতে পারে না। এই অবস্থায় জ্ঞান ইন্দ্রিয় প্রাধান্য থাকে। ইন্দ্রিয় যা বোঝায় ব্যক্তির জ্ঞান তাই বোঝে, কিন্তু আমরা সকলেই জানি ইন্দ্রিয়ের জ্ঞান সীমিত, যা নির্দিষ্টের বাইরে জানতে পারে না। এই অবস্থায় আমরা অন্তর্হারা বাহ্য জাগ্রতেই থাকি, যাকে সাধারণ অবস্থা বলে। ব্যক্তির তিনটি অবস্থান, যথা সাধারণ, সাধক ও সিদ্ধ। এই সাধারণ, সাধক ও সিদ্ধ হিসাবে জাগ্রত অবস্থারও তিনটি বিভাগ আছে, যথা বাহ্য জাগরণ, অন্তর্জাগরণ ও বাহ্য ও অন্তর একসাথে জাগরণ। আমরা জাগ্রত অবস্থায় এই তিনটি বিভাগ জানি না বলেই জাগ্রত অবস্থা বলতে কেবল বাহ্য জাগরণকেই বুঝি, যা অন্তর্জাগরণ হারা অর্ধ জাগরণকে বোঝায়। তাই এই জাগরণকে অজ্ঞানে জাগরণ বলে। আমরা এই অন্তরহারা বাহ্য জাগরণে থাকি বলেই মায়া, মোহ, অহং, আসক্তি, রিপু পাশে শিকার হই।
এইভাবে কেবল বাহ্য জাগরণে থাকাকেই আমরা বাস্তব ভাবি, যা আসলেই অবাস্তব। অন্তর ছাড়া কখনো বাহ্য হতে পারে না, কিন্তু আমরা অন্তর হারা হয়ে বাহ্যে চলি। এর ফলে আমাদের অজ্ঞানে থেকে যেতে হয়। এই অবস্থায় ইন্দ্রিয়ের দাসত্বেই থাকতে হয়। কিন্তু ইন্দ্রিয় ছাড়াও আমাদের মধ্যে বুদ্ধি ও বোধের দুইটি স্তর আছে। তাই বুদ্ধির দ্বারা বিবেচনা করা উচিত আমাদের এই জাগ্রত অবস্থাকে। অতএব অন্তরে না জাগলে আমরা যে অজ্ঞানের জাগরণে আছি তা বোঝা যায় না। বোধ না থাকলে ইন্দ্রিয়, মন, বুদ্ধি কেউ থাকে না। তাই বোধের জাগরণ আগে দরকার। বোধের জাগরণ মানে অন্তরে জাগ্রত হওয়াকেই বোঝায়।